কালকে এদের ডান্স আছে।
নমস্কার বন্ধুরা, আজকে তো রাত 12টা বেজে গেছে, অলরেডি 1টা বেজে গেছে। শুভ অষ্টমী।
হ্যাঁ, অষ্টমীটা শুরু।
তা এখন এই মুহূর্তে আপনাদের কাছে live নিয়ে এসেছি। তো প্রথমেই জানাই আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সাজিয়ে আপনাদের কেমন লাগছে। যার যা আপনাদেরও এলাকায় হয়তো অনেক ঠাকুর এসেছে, পুজো হচ্ছে, তা আপনারা আপনাদের live ভিডিও ছাড়ুন, ভিডিও দেখান। তো এই মুহূর্তে live এ আছি, আপনারা আড্ডা মারতে চলে আসুন, একটু আড্ডা হয়ে যাক, কিছু গল্প, ঘোরাঘুরির কথা, আরও অনেক কিছু আপনারা live এর মাধ্যমে চলে আসুন।
আচ্ছা দিদি,
হুম।
এই কাপড়গুলো সব ঠাকুররা নিয়ে যাবে তো?
তা আপনাদেরকে সরাসরি সেই live এর মাধ্যমে
ঠাকুর, হ্যাঁ, ঠাকুরে নেবে যারা কাজ করছে।
আরে ইমরা না, যারা পুজো করে যে ঠাকুরগুলো ওরা নিয়ে যাবে তো
আমাদের মাকে দেখাচ্ছি, তা
হ্যাঁ,
সব।
আপনারা দেখুন আমাদের মাকে।
তাই অনেক তো প্রায় 40-50টা শাড়ি হবে, সব নিয়ে চলে যাবে।
আর এই মুহূর্তে তো আমরা ঘরের বাইরেই আছি, মানে ঘরে যাইনি, তো পাড়াতেই আড্ডা মারছি।
ও কাকু ওরা নিয়ে।
পাড়ায় আড্ডা বলতে আমরা কয়েকজন আছি।
মনে করেন ওই যে তাঁতের শাড়িটা ওই যে গুজে রেখেছিল, পুজো পুজো পাবে পরে এরকম করবে আর বাবাতে থবে, তাই তো?
তা এখানে একজন সিকিউরিটি গার্ড আছে, ওনার সঙ্গেই গল্প হচ্ছে।
মানে তুমি কলা খা আর আমি তোমার ঝুলা খাই, বিষয়টা কি এরকম?
আপনারা চলে আসুন গল্প করার জন্যে। আর আমাদের ঘরের মেয়েকে আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টস করে বলুন, সাজ কীরকম হয়েছে সেটাও আপনারা বলুন।
বেল কাঠ বিক্রি করে জানো,
আর
হুম।
বেল
দেখতে দেখতে তো আজকে অষ্টমী পড়েই গেল, আর হাতে গোনা দুটো দিন,
হোম পুজো হয় জানো, হোম হোম বেল কাঠ লাগে।
আর হাতে গোনা দুটো দিন, তারপরেই আমাদের সেই ঘরের মেয়েকে তার স্বামীর ঘরে পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ,
দুটো দিন আছে, দুটো দিনের আর অপেক্ষা। আজকে অষ্টমী পড়েই গেছে, নবমী দশমী, তারপরেই আবার যে যার চলে যাব।
600 টাকা দামের তাঁতের শাড়ি ওরা নিয়ে চলে যাবে। ঠাকুরকে বউদের কিনা লাগে না।
তা আপনারা কোথায় কোথায় ঠাকুর দেখেছেন তা কমেন্টস করে জানান। আপনাদের দেখার মধ্যে সেরা প্যান্ডেল বা সেরা প্রতিমা কোনটা হয়েছে সেটাও আপনারা লিখে পাঠান। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে live দেখাচ্ছি। তো আপনাদেরকে live দেখাচ্ছি আমাদের সেই ঘরের মেয়ে আজকে সাজিয়েছে।
হ্যাঁ।
আর এখানে এই আজকে তো কলা বউ চান হয়েছে, এই যে কলা বউ এখানে আছে, কলা বউ। আর আমাদের পাশে তো এই যে গণেশ, এই হচ্ছে গণেশ পাশে।
live এ কি অন্য কাজ হোক না কেন করে ওটাই দুর্গা।
পুজো মানে আড্ডা, জমিয়ে খাওয়া দাওয়া।
লকডাউনে হেল্প করেছে।
এই হচ্ছে আমাদের মা, সেই দেবী মা। আজকে তো অষ্টমী, আর কদিন পরেই, আর হাতে গোনা মাত্র দুটো দিন। আজকে তো অষ্টমী পড়েই গেল, নবমী দশমী, তারপরেই সেই মাকে তার শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে হবে, মানে স্বামীর ঘরে পাঠিয়ে দিতে হবে। তারপরে যে যার আবার নিজেদের মতন,
কি হলো, পাখার হাওয়া ওইদিকে ঘুরে চলে গেল।
তারপরে সেই নিজেদের মতন কাজে কর্মে বেরিয়ে যেতে হবে। আবার সেই কাজের মধ্যে সব আবার চলে যেতে হবে। হাত দু তিনটে দিন আছে, দু তিনটে দিনের পরেই যে যার আবার কর্মে চলে যেতে হবে।
এ কি হলো? ও কাকু, পাখাটা কি হচ্ছে দেখুন।
তো আমাদের এখানে পাখা বন্ধ হয়ে গেছে, ওই পাখা বন্ধ হয়ে গেছে, আমাদের হাওয়া খাচ্ছিলাম, পাখাটা বন্ধ হয়ে গেছে। অনেক কিছু একটা প্রবলেম হয়ে যায়।
পাখাটা ওই
প্যান্ডেলে এত পাখা চলছে,
তো আপনারা দেখুন সেই লাইভের মাধ্যমে দেখাচ্ছি।
দেখো চালিয়ে কাকু।
আমাদের এখানে পাখাটা চলতে চলতে পাখাটা বন্ধ হয়ে যায়। তাই হচ্ছে এই পাখা চলতে পাখা বন্ধ হয়ে গেছে। তারপর গরম করছে কেন, কী কারণে বন্ধ হয়েছে সেটাও জানি না, হট করে চলতে চলতে বন্ধ হয়ে গেছে। তা পাখাটারও ঘুম এসে গেছে। আর সারাদিনই চলছে তো, তাও বন্ধ তো হবেই। তা এখন গরমের মধ্যে বসে থাকতে হচ্ছে। আর যাই হোক, আপনারা দেখুন সরাসরি live সেই মায়ের মুখ। রাত্রিবেলায় আপনাদের কাছে সেই মাকে তুলে ধরেছি, মাকে দেখুন।
তা আপনাদের কেমন লাগছে মাকে আপনারা কমেন্টস করে আপনারা জানান।
এরকম করতাম।
আমাদের ঘরের মেয়েকে আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানান।
বাবা
কে কোথা থেকে দেখছে সেটাও জানাবেন। কেন আর এর আগে আমার লাইভে দেখে নিতে পারবেন সন্ধ্যা আরতি
এই যে আলতাগুলো কি, এই বাবু এক্ষুনি শর্ট খেয়ে মরে যাবি তুই। তুই কি করলে খুঁচালি কেন?
লাইট,
তোকে এরকম করে কেউ?
কিছুদিন আগে।
লাইট,
কোথায় দিল্লি কোথায় লালা?
আরে লাইট জ্বালাই,
হ্যাঁ ভুল করেছিস তুই।
অন্য লাইট জ্বালিয়েছি আমি।
আরে ওইটা
আরে
আমার ছেলে জানে না, কাকু জানে না, ওই ছোট ছোট কথাগুলো। আরে
তা আপনারা সরাসরি live দেখছেন। যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, আপনাদের কাছে যতটুকু পারলাম live তুলে ধরলাম।
হ্যাঁ দেখ কাকু, আর ঠিক করলো।
তা এই মুহূর্তে আমি live টা বন্ধ করছি। আপনারা আমাদের মায়ের মুখটা দেখাই আপনাদেরকে জুম করে, আপনারা দেখুন।
আমি তো সাদা করে দিলাম।
এই হচ্ছে আমাদের মায়ের মুখ।
হ্যাঁ এটা ঠিক আছে গো কাকু।
মায়ের চোখে যেন সে জাদু লেগে রয়েছে, মানে চোখটা দেখে বুঝতে পারছে, মানে
বন্ধ তো
হ্যাঁ তাহলে বলো না, থাক, এটা ঠিক আছে, এটা ভালো লাগছে।
চোখে, মায়ের চোখে যেন সে জাদু। এই পুজো আসা আসাটাই ভালো লাগে,
আরে ঠিক আছে ও
আর এটা কি হলো এরকম টক টক টক?
পুজো আসা আসাটাই ভালো লাগে। তারপরেই এই চলে যাবে, এই এত আনন্দ, এত আড্ডা, সব আবার পুজো চলে যাওয়ার পর যে যার আবার কর্মের মধ্যে যোগদান করতে হবে। পুজোয় কটা ছুটির দিন, অনেকে হয়তো ঘুরতে গেছেন, অনেকে হয়তো অনেক দূরে পুজো দেখতে গেছেন।
কি গরম পড়ছে, পালিয়ে যায়নি বাবু।
কেননা বছরে এই একটা দিনই আছে যে একটা লম্বা ছুটি পাওয়া যায়।
পাখাটা বন্ধ কি করে? ড্রেনে তো পড়ে যায়নি তো?
না না, জেনে কেন করবে?
অনেকেই ছুটিতে অনেক জায়গায় ঘুরতে যায়,
মনে হয় এখানে বন্ধ।
অনেকে আবার বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে আত্মীয় স্বজনের বাড়িতে একটু গিয়ে ঘুরে ঘাড়ে আসে।
বিশাল বলতে তো শেষ।
তাই তো পুজো আজকে অষ্টমী,
আমাদের খুলে গেল কি করে?
যা দেখেছো কারেন্টটাকে খারাপ করে দিলে তো।
আজকে অষ্টমী।
আমি করলাম।
তা আপনাদেরকে জানাই
মার বাড়ি যাওনি?
হ্যাঁ
আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও
মার বাড়ি যাওনি? যাও না? কি আছে ভাইটাই আছে, বাবা
হ্যাঁ আছে, বাবা মা সবাই।
ভালোবাসা।
সব আছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোর আনন্দটাকে
গ্রাম সাইড তো কাকু অত দূর হয় না, বর্ধমান।
আর পুজো আনন্দ উপভোগ করুন। তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া, আড্ডা সবই তো আছে।
ঠিক আছে চলো চলো গরম।
আর এই মুহূর্তে রাত অনেকটা হয়েছে বন্ধুরা, তা
এটা কি করে এটা এরকম ছিঁড়ে দিয়ে
না
আমাদের ঘরের দিকে রওনা দিতে হবে,
এটা এরকম।
ছিঁড়ি না, না লাগিয়ে তো মাথায় গাছে লাগবে।
কেননা কালকে আবার আমার ছেলেরা আবার, আপনারা তো আমার ভিডিও দেখেন, তার মধ্যে কালকে আমার ছেলের আবার ড্যান্সের প্রোগ্রাম আছে, ও আবার ড্যান্স করবে।
আচ্ছা আমার আচ্ছা দেখো, খালি এমনি আছে দেখো।
তা কালকে আপনাদেরকে যদি পারি তো লাইভের মাধ্যমে সেই ড্যান্স দেখাবো, আপনারা দেখবেন। আর আশা করি আমার আশা করি আপনারা থাকবেন আমার লাইফে, আপনাদেরকে কালকে live তুলে ধরবো। আর সন্ধেবেলায় একটা জিনিস দেখতে ভুলবেন না, সন্ধেবেলায় আমি সন্ধ্যা আরতি, কালকে অষ্টমীর সন্ধ্যা আরতি, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে যেমনি তুলে ধরেছিলাম কালকেও ঠিক এরকম তুলে ধরবো, আপনারা দেখবেন। এই বলে আমার ভিডিওটা এখানে বন্ধ করলাম। শুভরাত্রি বলে আমি আমার লাইভটা এখানেই বন্ধ করলাম।